আমার নাম ইশরাত জাহান সাথী, সবাই সাথী নামেই ডাকে। দুই হাজার নয় সালে পারিবারিকভাবেই আমার বিয়ে হয়। তখন আমি অনার্সে ভর্তি হয়েছি মাত্র। বিয়ের পরে ভালোই ছিল সব। শ্বশুরবাড়ির সবাই খুব ভালোবাসত আমাকে। আমার বর ছিল হাই স্কুলের ইংলিশ টিচার। আমাদের বাড়ি আর শ্বশুরবাড়ি দূরত্ব ছিল দশ কিলোর মতো। আমাদের বাড়ি বাপের বাড়ি থেকে আমার হাজব্যান্ডের স্কুল কাছে ছিল, তাই বেশিরভাগ টাইমে আমি আমাদের বাড়িতে থাকতাম। আর বর স্কুল প্লাস টিউশনি করে রাত দশটার দিকে আমাদের বাড়িতে আসতো। ও ইংলিশের খুব ভালো শিক্ষক ছিল। আমাদের বাড়ি একদম গ্রামে, এখানে ওর থেকে আর ভালো কোনো শিক্ষক ছিল না। বেশিরভাগ টাইম ওই স্কুলে থাকতো। সব ঠিকঠাক ছিল। দুই বছর খুব ভালোই সংসার কাটলো। দুই হাজার এগারোতে আমি প্রেগনেন্ট হই। শ্বশুর বাড়ি বাপের বাড়ি সবাই খুব খুশি। আমার হাজব্যান্ডও খুব খুশি হন। চার মাসে আমার প্রচুর ব্লাড যেতে শুরু করলো। ডক্টরের কাছে গেলাম, সে বেড রেস্ট দিল। চলে এলাম বাপের বাড়ি একেবারের জন্য। বেবি হওয়ার পরে যাব এই প্ল্যান করেই চলে গেলাম। আমাদের বাড়িতে আমি, আমার মা, ছোট ভাই ক্লাস টেনে পড়তো তখন, আর বড় ভাবি, এই নিয়ে আমাদের সংসার। আমার বাবা নাই। ছোট ভাই হওয়ার তিন বছর পরে বাবা মারা যায়। সেই থেকে বড় ভাই আর মা অনেক কষ্ট করে আমাদের মানুষ করেন। বড় ভাইয়া নৌবাহিনীতে জব পায়, সেই থেকে আমার মায়ের কষ্ট গুছালো। মা বয়স্ক ছিল, তাই ভাবি বাড়িতেই থাকতো। ভাবি খুবই মিশুক ছিল, যে কোনো মানুষের সাথে খুব তাড়াতাড়ি মিশতে পারত। আমি বেড রেস্ট যাওয়ার পরে স্বামী সহবাস নিষেধ ছিল, একেবারেই কাছে যাওয়া যাবে না। বর এই নিয়ে প্রথম প্রথম একটা ঝামেলা করেছে, বাট তারপর লক্ষ্য করলাম সে ভালোই আছে। পাশে শুয়ে থাকলে আমার দিকে তাকাচ্ছে না, আমার গায়ে হাতও লাগাচ্ছে না এমন। আমি ভাবলাম হয়তো ডক্টর নিষেধ, তাই দূরে দূরে থাকছে, বাট এটা ব্যাপার না। দিন যত যাচ্ছে বরের অবহেলা ততই বাড়ছে। আগে রাত বাসায় আসতো, আর এখন আসরের আজানের পরপরই বাসায় আসে। আর আমার ভাবির সাথে খুব একটা অন্যরকম সম্পর্ক। আগেও ভালো সম্পর্ক ছিল, যেহেতু ভাবি অনেক মিশুক ছিল তাই, কিন্তু এখনকার রিলেশনটা চোখে পড়ার মতো। সন্দেহ করিনি কখনো, কারণ ভাবি অনেক ভালো মনের মানুষ ছিল এবং এতদিনে তার কোনো খারাপ কিছু চোখে পড়েনি। একদিন ভোর রাতে ঘুম ভেঙে যায়, উঠে দেখি বর পাশে নেই। আমিও ধীরে ধীরে উঠলাম, উঠে দেখি সিঁড়ির উপর বসে বসে ফোন টিপছে। বলল ঘুম আসছিল না তাই উঠে আসলাম। একদিন ওর গেঞ্জি খুঁজছে, কোথাও পাচ্ছে না। পরে ভাবি এনে দিল তার রুম থেকে। আমিও ভাবলাম হয়তো ভাবি কাপড় আনার সময় সব একসাথে এনেছে, তাই তার রুমেই ছিল। তারপর স্কুল থেকে বিভিন্ন সময় কিছু প্রয়োজন হলে ভাবির নাম্বারে কল দিত, ভাবি এসে আমাকে বলতো। আর একদিন ভাবির নাম্বারে কল দিস না, আমিও সামনে, তাই ভাবি আমাকে ফোনটা দিল। আমি কথা বলতেছি আর ভাবি উঠে অন্য রুমে গেল। কি যেন মনে করে হঠাৎ ভাবির ফোনের ইনবক্সে গেলাম। এটাই হয়তো আমার ভুল ছিল। ইনবক্সে দেখি বরের মেসেজ। একটা মেসেজ এমন ছিল, কি দরকার ছিল আমার রাতের ঘুমটা কেড়ে নেওয়ার? এখন না পারছি তোমাকে বুকে নিতে, না পারছি ঘুমাতে। এই মেসেজ দেখে আমি মাটির নিচে ঢুকে যাবো নাকি পানিতে ঝাঁপ দিব বুঝতে পারছি না। হাত পা থরথর করে কাঁপছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। মনে হচ্ছিল মিনিটের মধ্যে আমি পাথর হয়ে গেছি। ভাবতেছি এটা কিভাবে সম্ভব। আবার মেসেজটা পড়ছি, বারবার নাম্বারটা মেলাচ্ছি, কিন্তু একই জিনিস চোখের সামনে। কিন্তু সত্যিটা আমি মেনে নিতে পারছি না। এটা কোনোভাবেই যে মেনে নেওয়া যায় না। প্রেশার বেড়ে গেল, শ্বাসকষ্ট শুরু হলো। মা চিৎকার দিয়ে বলছে, আমার মেয়েটা কেমন জানি করতেছে, তোমরা কে কোথায় আসো, সবাই এসো। মায়ের প্রতিটি কথা কানে যাচ্ছে, কিছু যে বলবো সেই শক্তি নেই আমার। ভাবি আশেপাশে সবাই আসলো। কিছুক্ষণ পরে কথা বলতে পারলাম। বড় শুনে তাড়াতাড়ি বাসায় আসলো। ততক্ষণে আমি কাউকে কিছু বললাম না, শুধু চোখের পানি পড়ছে আর হাত পা কাঁপছে। ভাই অনেক কষ্ট করে বিয়ে দিয়েছে, একা ইনকাম করে, আর বিয়েতেও অনেক খরচ হয়েছে। এরপর এমন কিছু শুনলে ভাই, আমার মা সবাই মরে যাবে। আমি খুব আদরের, এই ব্যাপারগুলো কেউ মেনে নিতেই পারবে না। রাতে বর বলল, কি ব্যাপার, হঠাৎ করে কি হলো তোমার? সকালেও তো সব ঠিক ছিল। আমি কথা না বলে অন্যদিকে ফিরে শুয়ে আছি। আমার মাথায় হাত দিচ্ছে, তখন আরো বেশি ঘৃণা হচ্ছিল।
কাঁদতে কাঁদতেই ঘুমিয়ে গেলাম। রাত দুইটা তিনটা হবে তখন দেখি বর পাশে নাই। আমি উঠে টর্চ নিয়ে বাহিরে গেলাম। বাহিরে গিয়ে দেখি পুকুর ঘাটে কথা বলার সাউন্ড আসতেছে। কাছে গেলাম, শব্দ নাই, হয়তো ফোনে কথা বলতেছিল, কিন্তু আমাকে দেখে ফোন কেটে দিছে। সেদিনের মতো সব গেল। আমিও মান সম্মানের ভয়ে মুখ খুললাম না। কত বোকা ছিলাম, নিজের কথা চিন্তা না করে অন্যের মান সম্মানের কথা চিন্তা করেছি। চিন্তা করেছি ভাবিকে ভাইয়া মেরে ফেলবে, মানুষ খারাপ ভাববে, ছেলে মানুষ হয়তো এমন কিছু করার অধিকার আছে, তাই করেছে, সব ঠিক হয়ে যাবে। দিন যত যায় তাদের লীলাখেলা ততই সবার নজরে আসতেছে, কিন্তু কেউ তেমন ভাবে মুখ ফুটে বলছে না। এর মাঝে ভাবি বাপের বাড়ি যাবে, তো মা বলছে আমার ছোট ভাই তাকে দিতে যাবে, কিন্তু ভাবি কিছুতেই মানছেন না, তিনি একাই যাবেন। আর আমাদের গ্রামের নিয়ম, বউয়েরা বাপের বাড়ি একা যায় না, শ্বশুর বাড়ি বা বাপের বাড়ি থেকে কেউ নিয়ে যায়। বরাবর ছোট ভাই যেত, কিন্তু ওকে নিল না সাথে। এদিকে সারাদিন বরের কোনো খোঁজ নাই। ফোন দিলাম, বলে মিটিং আছে, রাত হবে বাসায় যেতে। আমার মন মানছে না। ঠিক বুঝতে পেরেছি ভাবির সাথে আছেন তিনি। ছোট ভাইকে স্কুলে পাঠালাম সন্ধ্যার একটু আগে, যেহেতু স্কুল আমাদের বাড়ির কাছেই। ভাই এসে বলল, আপু আজ নাকি দুলাভাই স্কুলে যায়নি, ছুটি নিয়েছে। মাথায় আকাশ ভেঙে পড়লো। প্রেগনেন্সির টাইমে এত পেইন আর নিতে পারছিলাম না। দিন দিন প্রেশার বাড়ছে, শ্বাসকষ্ট হচ্ছে। ভাবলাম আজ একটু ধরা দিতেই হবে। তারা হয়তো ভাবছেন তা তো লীলাখেলা কেউ জানে না। রাত নয়টা, কারো কোনো খবর নাই। বাড়ির পাশের এক দুলাভাই হয় দুঃসম্পর্কে, তিনি বাড়িতে এসে বলতেছে আমার মায়ের কাছে, কাকিমা সাথীর জামাইকে নিয়ে কি ব্যাটার বউ শহরে গেল নাকি? আমার মা বয়স্ক, গ্রামের সহজ সরল মানুষ। সে বলে, না না, তুমি যেন কাকে দেখেছো, বৌমা একা একাই বাড়িতে গেছে। আমার আর বোঝার বাকি রইল না। আমার ছোট ভাইটা আমাকে জড়িয়ে ধরে বলে, দিদি, ও আমাকে দিদি বলেই ডাকে ছোট থেকে, একটা কথা বলবো। আমি বলি বল। বলে, বকা দিবা না তো? আমি বলি কিছুই করবো না, তুই বল। ভাই বলে, দুলাভাই আর ভাবি যেন কেমন কেমন করে, আমার ভাল লাগে না। দুলাভাই শুধু ভাবির দিকে তাকায় থাকে, আরো অনেক কিছু। আমি কথাটা শুনে ওর দিকে তাকিয়ে রইলাম, নিস্তব্ধ হয়ে রইলাম। আমার এতটুকু ভাই, সেও এসব ঘটনা জানতেছে, সেও এগুলো বুঝতেছে। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। আমার এতটুকু ভাই, সেও বুঝতে পারছে তাদের এসব আচার আচরণ।